হাই ফ্রেন্ড, আবারও কয়েকদিন বাদে আমি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে নিজেকে প্রেজেন্ট করেছি। কয়েকদিন ব্যস্ততার কারণে তোমাদের মাঝে আসতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে অনেকেই ফোন কলে বলেছে যে দাদা কন্টিনিউয়াসলি ভিডিও কেন আসছে না। যারা আমার সঙ্গে পেড কলের থ্রুতে কথা বলে, যারা আমার সঙ্গে ক্রমাগত জুড়ে থাকে, তারাই কিন্তু আমার খোঁজখবর নেয় এবং তাদের প্রতি আমি আমার তরফ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আবারও একবার কৃতজ্ঞতা যাপন করেই ভিডিওটির প্রতি পা বাড়াচ্ছি। আজকে আমি আলোচনা করব, তোমার ভালোবাসার মানুষটিকে তুমি প্রচণ্ড ভালোবাসো, তার জন্য তুমি সবসময় সব কিছু করে এসেছো, এখনও করছো। তাকে এতটাই ভালোবাসো যে তার জন্য তুমি তোমার জীবনের মূল্যবান যে সমস্ত বস্তুগুলো রয়েছে, ইমোশন, ভালোবাসা, পবিত্রতম ভালোবাসা, সময়, এত কিছুকে ইনভেস্ট করার পরও সে মানুষটা প্রথমে, সম্পর্কটার প্রথমে যেভাবে তোমাকে ভালোবাসতো, আপাতত কিন্তু সে মানুষটা তোমাকে ভালোবাসে না, ইগনোর করে, ইম্পর্টেন্ট দেয় না। ইউজুয়ালি এই বিষয়ক কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করে রয়েছে, দাদা কেন এমনটা করে তারা। ইভেন এরই পাশাপাশি আশ্চর্যের বিষয় যে ভালোবাসার মানুষটা একটা সময় তোমাকে প্রচণ্ড ভালোবাসতো, তোমার পেছনে সর্বদাই পড়ে থাকতো, সময়ের সঙ্গে সঙ্গে সে মানুষটাই তোমাকে ছেড়ে চলে যাবার হুমকি দেয়, অনেকের ক্ষেত্রে তো ছেড়েও চলে যায়। যাদের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে তারা আমাদেরকে প্রশ্ন করে যে দাদা সামনেকার মানুষটাকে এত ভালোবাসি, এত ভালোবাসা দিয়ে সে মানুষটার মন জয় করেছি, একসময় সে মানুষটাই আমাকে ভালোবেসে মন জয় করেছিল বলেই কিন্তু তাকে আমি ভালোবেসেছি, তাদেরকে আমরা ভালোবেসেছি, অথচ সেই মানুষটাই সময়ের সঙ্গে সঙ্গে কেন এত পরিবর্তন হয়ে যায়, কেন সে মানুষটা আমাদেরকে ইম্পর্টেন্ট দেয় না, কেনই বা সে মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয়, কেনই বা সে মানুষটা আমাদেরকে ছেড়েও চলে যায়। তাদের মনে কি আমাদেরকে নিয়ে কোনোই ফিলিংস কাজ করে না, কোনোই ইম্পর্টেন্স নেই আমাদেরকে নিয়ে? একটা বাড়িতে কোনো পশু পুষলেও কিন্তু তাদের প্রতি আমাদের মায়া হয়ে যায়, অথচ সে মানুষটা আমাদেরকে এতটা ভালোবেসেছে, তাদের সঙ্গে এতটা সময় কাটিয়ে এসেছি, সে মানুষটার কি আমাদের প্রতি কোনোই টান নেই? তারা কি এতটাই নিষ্ঠুর যে এই নিষ্ঠুরতাকে সঙ্গে নিয়ে সে বা তারা আমাদেরকে মাঝপথে একাকী ফেলে চলে যায়, ইম্পর্টেন্ট দেয় না, ইগনোর করে, অবহেলার চোখে দেখে। এই নিয়ে কিন্তু অলরেডি আমি আমার এই চ্যানেলেই একটা ভিডিও আপলোড করেছি এবং সেই ভিডিওতে তোমরা যথেষ্টই ভালোবাসা দেখিয়েছো একটা ছোট্ট চ্যানেল হিসাবে। তো ভাবলাম এই বিষয়টির উপর এই চ্যানেলটিতে আর একটা ভিডিও আপলোড করাই যেতে পারে এবং ডিপলি তোমাদেরকে এই বিষয় সম্পর্কে আরও ভালো করে বোঝানো যেতে পারে, যার ফলে তোমাদের বিষয়টি ক্লিয়ার হবে যে কেন এত ভালোবাসার পরও তোমাদের ভালোবাসার মানুষগুলো তোমাদেরকে ইম্পর্টেন্ট দেয় না, ইগনোর করে, ইভেন তোমাদেরকে ছেড়ে চলে যায়। এবং এই বোঝানোর দ্বারা তোমরা আরও সতর্ক হতে পারবে যে আগামীতে তোমাদের দ্বারা যেন এই ভুলগুলো না হয় এবং কোন প্রসেসে চললে পরে সে মানুষটিও তোমাদেরকে একই রকম ভালোবাসবে, তোমাদেরকে ছেড়ে কখনোই যাবে না। সম্পর্কটার মূল্য তোমার কাছে যতটা ভ্যালুয়েবল, তার কাছেও একই রকম মূল্য বহন করবে। দেখতে থাকো পুরো ভিডিওটিকে, ইউনিক কিছু পাবে এ বিষয়ে আমি গ্যারান্টেড। তো কথা হচ্ছে, একটা সন্তানের প্রতি একটা বাবার যে ভালোবাসা, সেই ভালোবাসার মূল্য সন্তান কি বুঝবে?
কেননা প্রত্যেকটা বাবাই কিন্তু তার সন্তানকে যথেষ্ট স্নেহ, মায়া, মমতা দিয়ে ভালোবেসে বড় করে তোলে। বাট সেই সন্তানই কিন্তু একটা সময়ের পর বাবার প্রতি সেই ভালোবাসাকে দেখায় না, মাঝপথে বাবাকে ছুঁড়ে ফেলে দেয়। এই ছুঁড়ে ফেলার অর্থ এখানে যেটা বোঝাতে চেয়েছি, খেতে দেয় না, অবহেলার চোখে দেখে, বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই সম্পর্কটিকেও, মানে এই যে বাবা ছেলের সম্পর্কের মাঝে যে বিষয়টি তোমাদের সামনে আমি তুলে ধরতে চলেছি বা তোমাদেরকে বোঝানোর জন্য যে বিষয়টিকে আপাতত তোমাদের সঙ্গে আলোচ্য বিষয়ের তালিকায় রেখেছি, এই বিষয়টির সঙ্গে আমি কানেক্ট করছি ভালোবাসার সম্পর্কের মাঝেও। যেভাবে বাবা ছেলের মধ্যে বাবা তার সন্তানের প্রতি একতরফা দায়িত্ব পালন করে সন্তানকে বড় করে তোলে, সন্তান একটা সময়ের পর অকৃতজ্ঞের মতো বাবাকে ছুঁড়ে ফেলে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে। অনুরূপভাবে একটা সম্পর্কের মাঝে যুক্ত হওয়ার পর তুমিও তো সেই সম্পর্কটির প্রতি শুধুমাত্র বাবার মতোই দায়িত্ব পালন করে যাচ্ছ। ওইখানে বাবা এবং সন্তানের মধ্যে সন্তান ছোট থাকে, বাবার দায়িত্ব সন্তানের প্রতি দায়িত্ব পালন করা, সেজন্য বাবা করে যাচ্ছে। বাট এক্ষেত্রে তুমিও তো তাই করছো। এক্ষেত্রে তুমিও যে পরিমাণ বয়সে সে মানুষটিকে ভালোবেসেছো, সেও কিন্তু একই পরিমাণ ভালোবেসেছে, বয়স আনুপাতিক বলছি, তোমাকেও ভালোবেসেছে। বাবা সন্তানের মধ্যে যে একটা বয়সের ফারাক থাকে, এক্ষেত্রে তোমাদের দুজনের মধ্যে, মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে অতটা ফারাক নেই যে একতরফা একজনকেই দায়িত্ব পালন করতে হবে। বাবা সন্তানের মধ্যে বাবা বয়সে বড়, সন্তান ছোট, সন্তানের প্রতি বাবা দায়িত্ব পালন করবে, এটাই বিধির নিয়ম, প্রকৃতির নিয়ম। বাট ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে দুজনকেই এফোর্ট লাগাতে হবে। তুমিও যে পরিমাণ সম্পর্কটির মধ্যে এফোর্ট লাগাবে, অনুরূপভাবে সেও একই পরিমাণ সম্পর্কটির মধ্যে এফোর্ট লাগাবে, যার ফলে সম্পর্কটি তার কাছেও তোমার মতোই মূল্য বহন করবে। বাট কি হয়, সম্পর্কটির মধ্যে তুমি তো বারবার এফোর্ট লাগাও, কিছু হলে পরে সম্পর্কটির মধ্যে তুমি এফোর্ট লাগিয়ে সম্পর্কটিকে ঠিক করার চেষ্টা করো, কেননা তুমি কখনো চাও না সম্পর্কটা যেন ভেঙে যায়। তোমার ভালোবাসার মানুষটা কি তোমার মতোই সম্পর্কটাকে একই রকমভাবে আঁকড়ে ধরার চেষ্টা করে, আগলে রাখার চেষ্টা করে? নিশ্চয় না। তুমি বারবার সম্পর্কটার মধ্যে এফোর্ট লাগিয়ে সম্পর্কটাকে ঠিক করো। ভুল যদি তুমি করে থাকো তাও তুমি সরি বলো, ভুল যদি সে করে থাকে তারপরও তুমি সরি বলো। কেন? একটা চারা গাছকে বড় করতে গেলে যেভাবে চারা গাছটার প্রতি আমরা যত্নশীল হই, সেই চারা গাছটার প্রতি যত্নশীলতার দ্বারা চারা গাছটিকে বড় করার প্রতি চারা গাছটার ওপর আমাদের যে মায়া মমতা বোধটা কাজ করে, অপর মানুষের কাজ করবে কি? নিশ্চয় না। অনুরূপভাবে তোমার ভালোবাসার সম্পর্কটার মধ্যে তুমি যদি সবসময় এফোর্ট লাগিয়ে যাও, তুমি যদি সম্পর্কটার জন্য সব কিছু করো, তোমার অপর প্রান্তের মানুষটির সম্পর্কটাকে নিয়ে কেন মাথা ব্যথা থাকবে? কেন তার সম্পর্কটার জন্য অতটা মায়া মমতা ইত্যাদি বোধ কাজ করবে তুমি বলো? এর ফলে হয় কি, সম্পর্কটা যদি মাঝপথে ভেঙে যায় তার কোনো কিছু যায় আসে না। সে তো সম্পর্কটার মাঝে এমন কোনো ইম্পর্টেন্ট জিনিসই লাগায়নি, না সম্পর্কটাকে সেভাবে ভালোবেসেছে, না সম্পর্কটার প্রতি সে যত্নশীল ছিল যেভাবে তুমি সম্পর্কটার প্রতি যত্নশীল ছিলে। বুঝতে পারছো? এই কারণের জন্যই কিন্তু তাদের সম্পর্কটাকে ছেড়ে যেতেও কোনো বাধা বা কোনো যন্ত্রণা তাদের মনের মাঝে আসে না। কেননা সম্পর্কটার জন্য তারা তাদের যে মূল্যবান জিনিসগুলো, ভালোবাসা, সময়, এফর্ট, ইমোশন সেভাবে লাগায়নি, লাগানোর প্রয়োজনীয়তাই পড়েনি। কারণ হচ্ছে তুমি শুধু সম্পর্কটার মধ্যে ভালোবাসা, বা যে সমস্ত বিষয়গুলো একটা সম্পর্ককে মজবুত করার জন্য লাগে, ইমোশন, সময়, এফর্ট সব কিছু তুমিই লাগিয়েছো। তুমি চারা গাছের মতো ভালোবাসার সম্পর্কটি বড় করে তুলেছো। একটা বাবা যেমন তার সন্তানকে বড় করে তুলে তার দায়িত্বশীলতার দ্বারা, অনুরূপভাবে সম্পর্কটার ক্ষেত্রেও তুমি বাবার ভূমিকা পালন করেছো। এর ফলে সন্তান যেমন একটা সময় পর বাবার প্রতি অযত্নশীলতার দ্বারা বাবাকে ছুঁড়ে ফেলে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে, অনুরূপভাবে সম্পর্কটার মাঝেও তুমি সেই বাবার ভূমিকা পালন করার ফলেই কিন্তু অপর প্রান্তের মানুষটি সন্তানের মতো সম্পর্কটিকে ছুঁড়ে ফেলে দেয়, তোমাকে ছুঁড়ে ফেলে দেয়, তোমার প্রতি অবহেলিত মনোভাব দেখায়, তোমাকে ঘৃণা করে, অবজ্ঞা করে, অবহেলার চোখে দেখে, ইম্পর্টেন্ট দেয় না, ইগনোর করে, ইভেন তোমাকে ছেড়ে যাওয়ার হুমকি দেওয়ার পাশাপাশি অনেকে তো ছেড়ে চলে যায়। বুঝতে পারছো? এবার কথা হচ্ছে কি, তবে দাদা কী করতে হবে? দেখো, একটা সম্পর্কের মাঝে তোমরা দুজনে ঢুকেছো, সম্পর্কটাকে যত্নশীলতার দ্বারা ধরে রাখার দায়িত্ব উভয়ের। সম্পর্কটির মধ্যে কোনো সমস্যা হলে পরে একতরফা আগে এগিয়ে গিয়ে বারবার সমস্যার সমাধান করবে না, সে মানুষটিকেও এগিয়ে আসার জন্য সুযোগ দাও, তাকে এগিয়ে আসতে বাধ্য করো। সম্পর্কটির মধ্যে তুমি যেরকম ভ্যালুয়েবল জিনিসগুলো লাগাচ্ছ, তোমার সময়, ইমোশন, ভালোবাসা, তাকেও অনুরূপভাবে সম্পর্কটির মধ্যে তার সমস্ত ভ্যালুয়েবল জিনিসগুলো, ভালোবাসার সময়, এফোর্ট লাগাতে দাও, যার ফলে সম্পর্কটাকে নিয়ে তার মনের মধ্যেও কিন্তু এই সমস্ত ভাবনাগুলো কাজ করবে যে না, এই সম্পর্কটিকে তিলে তিলে আমিও গড়ে তুলেছি, এই সম্পর্কটির পিছনে আমিও অনেক মূল্যবান জিনিস লাগিয়েছি, অনেক কিছু ইনভেস্ট করেছি, যার ফলে সম্পর্কটাকে ভেঙে গেলে কিন্তু তারও মনে কষ্ট হবে এবং সে সম্পর্কটিকে সহজে ভাঙতে চাইবে না, যেভাবে তুমি সম্পর্কটিকে ভাঙতে চাও না। তুমি যেরকম সম্পর্কটির প্রতি যত্নবান, তার কারণ হচ্ছে তুমি সম্পর্কটার মধ্যে অনেক কিছু ইনভেস্ট করে, তো তোমাকেও তোমার ভালোবাসার দ্বারা, I mean তোমার ভালোবাসার মানুষটার দ্বারা সম্পর্কটির মধ্যে বহু কিছু ইনভেস্ট করতে হবে। এই বহু কিছুর মধ্যে অন্যতম হচ্ছে ভালোবাসা, সময়, এফর্ট, ইমোশন। এই সমস্ত জিনিসগুলো যখন সে সম্পর্কটির মধ্যে তোমার মতোই ইনভেস্ট করবে, তখন কিন্তু সে সম্পর্কটিকে ভেঙে ফেলতে চাইবে না, তারও কষ্ট হবে, তোমাকেও ইম্পর্টেন্ট দেবে, তোমার প্রতি অবহেলিত মনোভাব দেখাবে না, কেননা সে জানে এসব করলে পরে তুমি সম্পর্কটিকে ছেড়ে চলে যেতে পারো। তাই একতরফা সম্পর্ক ঠিক করার জন্য সম্পর্কের মাঝে শুধু তুমিই ইনভেস্ট করবে এমনটা করো না, সে মানুষটিকেও ইনভেস্ট করতে দাও। তা না হলে কিন্তু যেরূপ বাবা তার সন্তানের প্রতি দায়িত্ব পালন করার পর সন্তান একটা সময় পর বাবাকে ছুঁড়ে ফেলে দেয়, তোমাকেও ছুঁড়ে ফেলে দেবে, তোমাদেরকেও ছুঁড়ে ফেলে দেবে। সমপরিমাণ সম্পর্কটির প্রতি যত্নশীল হও, দেখবে সম্পর্কটির মধ্যে ওই সিচুয়েশনই আসবে না যে সিচুয়েশনের জন্য তোমরা আমাকে প্রশ্নগুলো করেছো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো, তোমাদের মন্তব্যের আশা নেই। বাই।